শেখ হাসিনা আমাকে সত্তর বছরের সাজা দিয়েছিল। আমার আমেরিকার ভিসা ছিল, কানাডার ভিসা ছিল। কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকেই আমাকে বলেছিল আপনি চলে যান, আমি যাইনি। আমি পরীক্ষা দিয়েছি। আমরা নির্যাতিত হয়েছি কিন্তু কোনো নির্যাতন আমরা করব না। আমরা চেয়েছিলাম শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ, আমরা পেয়েছি শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ। মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই তাকে পালাতে হয়েছে। শনিবার বিকাল পাঁচটায় তালা উপজেলা বিএনপির আয়োজনে কুমিরা হাইস্কুল মাঠে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে সদ্য কারামুক্ত বিএনপি নেতা ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব এসব কথা বলেন। সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তালা উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায়। সংবর্ধিত অতিথি ছিলেন সাতক্ষীরা এক আসনের সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, কেন্দ্রীয় নেতা কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তারিকুল হাসান সহ অন্যরা। দু হাজার দুই সালে সাতক্ষীরার কলারোয়ায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার সাজানো মামলায় বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলামকে সত্তর বছরের কারাদণ্ড প্রদান করে বিচারিক আদালত। এ মামলায় বিএনপির আরও উনপঞ্চাশ নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়। এর মধ্যে কারাবন্দী অবস্থায় চারজনের মৃত্যু হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর পাল্টে যায় দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। গত সপ্তাহে হাইকোর্ট ডিভিশনের এগারো নম্বর বেঞ্চ এ মামলায় হাবিবসহ অন্যান্য নেতাকর্মীদের জামিনে মুক্তি দেন। শনিবার সকালে ঢাকা ধানমন্ডির নিজ বাসা থেকে বিশাল নেতাকর্মীদের গাড়িবহর নিয়ে তার নির্বাচনী এলাকায় আসেন তিনি।
কাছে কৃতজ্ঞ। আজকে তিনি কাঠ ঘোড়ায় ঘুরে ঘুরে তিনিও ব্যক্তিগতভাবে অসুস্থ আজকে। আর যাদের কারণে আমি বলতে চাই, এদেশের সন্তান, আমাদের সন্তান, ছোট ছোট ছেলে মেয়েরা তাদের ন্যায়সঙ্গত দাবির আন্দোলনে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছিল এবং তাদেরকে আমি অন্য অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি তরুণ ছাত্র সমাজকে। তাদের নেতৃত্বে আমরা ছাত্র জনতা যে বিপ্লব ঘটেছে, সেই বিপ্লব ঘটাতে গিয়ে প্রথম যিনি নিহত হয়েছিলেন রংপুরের আবু সাইদ, আবু সাইদ না আবু সাইদ নিহত হয়েছিলেন, ইয়াসিন, ওয়াসিম এবং মুগ্ধ, তাকে আমি শ্রদ্ধার সাথে বীর ঘোষণা করছি। আজকে তাদের ত্যাগের বিনিময়ে সাতক্ষীরার নাসির, আসির আমার শুয়ে আছে দেবাটার মাটিতে, আমি আসিরকে বীর শ্রদ্ধা জানাচ্ছি, ঘোষণা করছি আজকের সভায় সেই তরুণ ছেলেদের জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য হাজার হাজার ছেলের জীবনের বিনিময়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থান, উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন হয়েছিল, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থান, নব্বইয়ের এরশাদ মুক্ত আন্দোলন, আর এবার হাসিনা মুক্ত আন্দোলন করেছে। তাদেরকে আমরা স্যালুট দেই, সম্মান করি। যারা আমার নেত্রীকে হত্যা করার জন্য চিকিৎসা দেয়নি, কতবার দাওয়াত করেছি, অনুরোধ করেছি, খালেদা জিয়া এই মাঠে এসেছিলেন, কলারোয়ায় সাতবার এসেছিলেন, তার চিকিৎসা করতে দেয়নি। এখন হাসিনার চিকিৎসা কে করবে আপনারা বলেন? কি চিকিৎসা করবে? এক হাজার মানুষকে মেরেছে, গুলি করে, হেলিকপ্টার করে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে। কতটা কেস হবে বলেন? কতটা কেস হবে? অলরেডি কেস হচ্ছে। বিডিআর হত্যার বিচার হবে না? চান না? বিডিআর হত্যার বিচার চান না? দু হাত তুলে দেখা যায়। হাসিনা পা কলারোয়ায় আমাকে সত্তর বছর সাজা দিয়েছেন। আমার সাথে আরো আছে এই যে কামরুল সহ অনেক নেতারা আসতে আসতে হাত তুলে দেখা যায়। আমরা জীবন মরণ সাক্ষী রেখে, আমেরিকার ভিসা ছিল, কানাডার ভিসা ছিল, সবাই বলেছে চলে যাও। আমার প্রিয় ভাই আজিজুল বারী হেলাল, আমার প্রিয় ছোট ভাই তারেক রহমানের পিএস রফিকুল ইসলাম বকুল, হাবিবুন নবী খান সোহেল, আব্দুল খালেক, আমার বন্ধুরা সবাই বলেছে হাবিব ভাই চলে যেতে হবে। কিন্তু আমি পরীক্ষা দিতে এসেছি, পরীক্ষা কি পাশ করেছি? পরীক্ষা দিয়ে।